ওকে, একটু পড়ি, হ্যাঁ, স্টার্টিংটা করি। Heavy rain lashed several parts of southern West Bengal on Sunday, leaving at least nine dead and disrupting railway, bus and ferry service across the services বলতে পারো across the state and Sundarban region. So reporting এ চল্লিশ চল্লিশটা নাম্বার আছে পিএসসি মিসলেনিয়াস মেন্স এক্সামের পরিপ্রেক্ষিতে, এবং সেই চল্লিশটা নাম্বার তোমার মুখ দেখে দেবে না। চল্লিশটা নাম্বার তোমার খুব ভালো লিখতে হবে। যেমন একটা সুন্দর ইন্ট্রোডাকশন আমি তোমাদেরকে দিলাম কি রিপোর্টিং টপিকের ওপরে, যে write a report on recent flood in South Bengal, দুশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। ডানা আছড়ে পড়লো, সুতরাং ডানার প্রভাবে যে বিধ্বংসী ডানা পশ্চিমবঙ্গের উপর প্রভাব ফেললো বা উড়িষ্যার উপর প্রভাব ফেললো তার উপরে, বা ধরা যাক এই যে খুব বৃষ্টিতে আমাদের জলমগ্ন অবস্থা তৈরি হলো, তাতে কি ক্ষয়ক্ষতি হলো তার উপরে রিপোর্ট কিন্তু আসতেই পারে। আর ইম্পর্টেন্ট রিপোর্টের টপিকে নয়, ইম্পর্টেন্ট রিপোর্টের লেখায় তুমি যেটা লিখবে তার উপরে চল্লিশ নাম্বার রয়েছে, তো সেটা তোমাকে এমনি মুখ দেখে দেবে না। বা কেউ চল্লিশ নাম্বারের মধ্যে পঁচিশ পেতে পারে, আঠাশ বত্রিশ পেয়ে যেতে পারে, আর কেউ চল্লিশ নাম্বারে বারো পেতে পারে। এটা তাদের লেখার গুণের ওপরেই নির্ভর করে হয়। ক্লিয়ার? সো আজকে আমরা ঠিক এরকম একটা ক্লাস করব যে report writing best practice example number of division, অর্থাৎ report writing এর কি কি বেস্ট প্র্যাকটিস হয়, কোন কোনগুলো report writing এর মধ্যে তোমাকে মেনশন করতেই হয় বা খেয়াল রাখতেই হয়, এবং একটা এক্সাম্পল দেবো, যেটা এক্সাম্পলটা আমি শুরু করলাম তোমাদেরকে পড়ে, এবং number of division. What is number of division? Number of division মানে রিপোর্ট একটা যে লিখতে দেয়া হয়েছে সেই রিপোর্টটা তুমি কত নাম্বার পাবে এটাও কিন্তু ডিপেন্ড করছে যে রিপোর্টের যে যে পার্টগুলো আছে সেই পার্টগুলোকে তুমি টাচ করছো কিনা। খুব ইম্পর্টেন্ট, সেই পার্টগুলোকে টাচ করে প্রতিটা পার্ট থেকে নাম্বার তোলার জন্য তোমাকে জানতে হবে যে আদপেই রিপোর্টের মধ্যে পার্ট কি আছে, তুমি কি শিখেছো, তুমি কি এরকম পার্ট ওয়াইজ রিপোর্ট লেখা বা রিপোর্ট বোঝা শিখেছো? তুমি তো শিখেছো রিপোর্টের ফরম্যাট এরকম লিখতে হয়, এরকম দিতে হয়। সো আজকে আমরা নাম্বার অফ ডিভিশন পড়বো, একটা খুব ইম্পর্টেন্ট বিষয় report writing এর ক্ষেত্রে, যেটা জানা তোমার জন্য ভীষণ দরকার। আমি এর আগে রাইটিং স্কিলের ক্লাসগুলোতে বারবার মেনশন করতাম যে এটা এইভাবে লিখতে হবে, ওটা ওইভাবে লিখতে হবে। তো একটু একটু হিন্টস আমি কোথাও কোথাও তোমাদেরকে আগে দিয়েছি, বাট আজকে রিপোর্টিং এর উপরে ক্লাসটা যে করাচ্ছি তোমাদেরকে, তাতে আমি ডিটেল এক্সপ্লেন করব যে রিপোর্টিং এর যে একটা চল্লিশ নাম্বার, সেই নাম্বারের মধ্যেও যে মার্ক ডিভিশনগুলো আছে একটা এক্সামিনারের এন্ড থেকে, এক্সামিনারের ভিউ থেকে বা ভিউ পয়েন্ট থেকে, সেইগুলো কি হয় এবং আমরা সেগুলোকে কিভাবে টাচ করব। রিপোর্ট কি টপিক দেয়া হচ্ছে লেখার জন্য সেটা ইম্পর্টেন্ট না, সেটা যে কোনো কিছু হয়ে যেতে পারে, কিন্তু সেই স্টাইলটা আর সেই ডিভিশনগুলো, সেই বলা যায় পার্টগুলো তুমি যদি ধরতে পারো এবং বুঝতে পারো, তাহলে তুমি রিপোর্টটা সহজে সুন্দরভাবে লিখবে এবং অনেকটা মার্কস ক্যারি করবে। তো আমরা রিপোর্টটা ডিটেলে যেটা শুরু করেছি বা ইন্ট্রোডিউস বা ইন্ট্রোডাকশন করে দিয়েছি, সেটা আর একবার স্টার্ট করার আগে আমরা একবার পড়ে নেবো যে রিপোর্টের মেনলি কি কি ডিভিশন থাকে যার উপরে নাম্বার বেস করা হয় বা নাম্বার ডিভিশনও আমরা বলতে পারি। ক্লিয়ার? একটা রিপোর্টের নাম্বার ডিপেন্ড করে তার চারটে ডিভিশনের উপরে, বা সোজা কথায় আরো বলা যায় যে একটা রিপোর্টে চারটে ডিভিশন থাকে, চারটে অ্যাঙ্গেল থাকে বা উপাদান থাকে, ফ্যাক্টর থাকে। একটা ফরম্যাট যেটা এক এবং একমাত্র আমরা জানি বা বুঝি। চারটে পয়েন্টের উপরে একটা রিপোর্ট তৈরি হয়। One, number one format, number two organization ideas, number three content, number four spelling and grammar. এগুলো কি একটু এক্সপ্লেন করি, না হলে বুঝতে পারবে না। ফরম্যাট হচ্ছে অবভিয়াসলি ফরম্যাটটা আমরা জানি, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। এটা হেডিং অ্যান্ড রিপোর্টার, অর্থাৎ তুমি ফরম্যাটিং ঠিক করছো কিনা, একটা ভালো নাম দিচ্ছ কিনা, একটা ভালো স্টার্ট হচ্ছে কিনা, ইন্ট্রোডাকশন হচ্ছে কিনা, এবং অবশ্যই তুমি রিপোর্টার সম্বন্ধে জানালে Mister X, Mister Y, staff reporter, Hindu, Times of India, the Hindu, Times of India etcetera পেপারের নাম দিলে, কে তুমি তোমার একটা নিজস্ব প্রতিবেদন বলে বাংলায় আমরা যেমন লিখি তেমন করলে, that is format. Clear? Now এরপর আসে অর্গানাইজেশন আইডিয়াস, মানে তুমি রিপোর্টটা যে অর্গানাইজ করবে, রিপোর্টটাকে যে তুমি সাজাবে, সেই সাজানোটা তোমার কতটা অর্গ্যানিক হয়, কতটা হারমোনি থাকে। এরকম হয় না যে প্রথমেই যেটা দুশ্চিন্তাটা রিপোর্টের শেষে লিখবার কথা সেটা তুমি শুরুতেই দিয়ে দিলে, এরকম যেন না হয়। তোমার যেন একটা ইন হোল সিকোয়েন্স থাকে রিপোর্ট লেখার মধ্যে, ওকে, একটা সিকোয়েন্স থাকে তার মধ্যে। সেই জন্য তার মধ্যে কি লেখা দেখো, স্টাইল, কি স্টাইলে লিখছো, ভেরি ইম্পর্টেন্ট। রিপোর্টিং এর ভাষা লেটারের ভাষা এক না।
রিপোর্টিং এর ভাষা অবভিয়াসলি সেটা ন্যারেটিভ স্টাইলে হবে। রিপোর্টিং এর ভাষার মধ্যে তুমি কারো দোষ গুণ বিচার করতে যাবে না, সেটা ক্রিটিক্যাল অ্যানালাইসিস হবে না। রিপোর্টিং এর ভাষার মধ্যে তুমি কখনো ডাইরেক্ট সেন্টেন্স লিখবে না, আমি করেছি, সে করেছে। তুমি সবসময় এটা ঘটেছে, ওটা ঘটেছে, সে বলেছে, এরকম হবে। রিপোর্টিং এ তুমি কাউকে দোষ দিতে পারো না যে এর এটা ঠিক, ওর ওটা ভুল। কারোর যদি ভুলও তোমাকে এক্সপ্লেন করতে হতো, তোমাকে কারোর ভাষায় বসিয়ে বলতে হবে যে বিরোধী দলনেতা এরকম কথা বলছে, ও সমালোচকরা এরকম কথা বলছে, বিশেষজ্ঞরা এরকম কথা বলছে, এই অঞ্চলের লোকেরা এরকম আপত্তি জানাচ্ছে, এই স্থানীয় যারা ভুক্তভোগী তারা এই বিষয়গুলো এরকম তর্ক বা সন্দেহ করেছে। ক্লিয়ার? তুমি কখনো বলবে না যে এখানে এই জিনিসটা ঘটছে, তুমি রিপোর্ট করছো। ক্লিয়ার? সো স্টাইল, প্যারাগ্রাফ, কোনো ইংরেজি রিপোর্টিং যখন পার্টিকুলারলি ইংরেজি রিপোর্টিং কোনো ইংরেজি পেপার থেকে পড়বে, দেখবে যে একটা অন্তত পঞ্চাশ লাইনের যদি রিপোর্ট হয়, মাঝখানে একটা ছবি থাকে, তো তাতে বারো তেরোটা প্যারাগ্রাফ থাকে। তো তোমার খুব ইম্পর্টেন্ট যে তোমার ওয়ার্ড লিমিট কিন্তু খুব বেশি না, দুশো, ও তার মধ্যেও কিন্তু তোমাকে অনেকগুলো প্যারা করতে হবে যাতে কখনোই লেখাটা একঘেয়ে এবং বড় না হয়ে যায়। প্রতিটা জিনিস তোমাকে টাচ করতে হবে, প্রতিটা পয়েন্ট তোমাকে টাচ করতে হবে। তিন নাম্বার কি? ফোকাস। তোমার রিপোর্ট যেন রিপোর্ট যেটার উপর সেটা করতে হয়। এটা খুব খুব বড় একটা ভুলের জায়গা, একটা ফাঁদের জায়গা। তুমি রিপোর্ট লিখছো যে একটা জায়গায় রাস্তা অবরোধ করা হয়েছে, তা তুমি চলে গেছো আলুর বাজার দর দাম বেড়ে গেছে বা আলুর দাম পাওয়া যাচ্ছে না বলে সেইটার উপর মেনলি লেখা হয়ে গেল। তোমার লিখতে হবে যে সেই রাস্তা অবরোধের উপরে লেখাটা, তার কারণটাতে নয়। ভালো করে বুঝতে হবে তোমাকে যে তুমি ফোকাস তোমার রিপোর্টের যে টপিক দিয়েছে তোমাকে সেইটার উপর লিখতে হবে, না অ্যাসোসিয়েটেড আইটেমের উপরে। ক্লিয়ার? নাও আমরা এবার আসবো কন্টেন্টে। যা লিখবো তার কন্টেন্ট যেন ঠিক থাকে, অর্থাৎ টপিক এবং স্টেক হোল্ডার। যে টপিক দিয়েছে সেই টপিকটার উপরেই আমি লিখবো এবং সেই টপিকের সাথে যে স্টেক হোল্ডারকে আমি অ্যাড করব, প্রতিটা স্টেক হোল্ডার যেন অ্যাড হয়। ফর এক্সাম্পল ধরা যাক তুমি একটা কোথাও একটা সায়েন্স সেমিনার হয়েছে, তো সায়েন্স সেমিনারের উপরে তোমাকে রিপোর্ট লিখতে দেওয়া হয়েছে। তো সায়েন্স সেমিনারের টপিকটা রিপোর্ট লিখতে গেলে তোমার স্টেক হোল্ডার কে হবে? যেখানে সেমিনার হচ্ছে, অর্থাৎ যেখানে ভেনু, ভেনুর যারা অ্যাসোসিয়েটেড পিপল, লাইক ধরা যাক কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হচ্ছে, সেখানকার স্টুডেন্ট, সেখানকার যারা হোস্ট করছে প্রোগ্রামটা, যারা সেখানকার টিচার, যিনি কোনো বাইরে থেকে গেস্ট আসছেন ওটার উপরে, এর সাথে অ্যাসোসিয়েটেড কোনো শিক্ষা ডিপার্টমেন্টের কোনো লোক, তিনি শিক্ষামন্ত্রী হতে পারেন, সচিব হতে পারেন, ওই অঞ্চলের স্থানীয় যারা স্টুডেন্ট তাদের বাবা মা হয়ে থাকবেন, ওই অঞ্চলের অ্যাডমিনিস্ট্রেশন যার সাথে যোগাযোগ করে পারমিশন নেওয়া হচ্ছে তিনি হতে পারেন। So all these are stake holder. তোমাকে রিপোর্টে যার রিপোর্টিং এর মধ্যে স্টেক হোল্ডার হোল্ডারদেরকে টাচ করাটা খুব ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য রিপোর্টিং লেখার ক্ষেত্রে। তুমি যে কোনো পেপার, বাংলা, ইংরেজি, ভালো খারাপ রিপোর্ট পড়বে, দেখবে এ এইটা বলেছে, ও ওইটা বলেছে, সে সেটা মতামত দিচ্ছে, প্রত্যেকের মতামত নিয়ে রিপোর্টিং লেখাটা তৈরি হচ্ছে। রিপোর্টার কিছু বলছে না, রিপোর্টার সকলের বক্তব্য, মত, অবস্থা তৈরি করে একটা রিপোর্ট পেশ করছে। Clear? And last but not least, spelling and grammar. So আমরা রিপোর্ট লেখার সময় এই চারটে পয়েন্টকে টাচ করে দেখতে দেখতে যে চারটে পয়েন্ট টাচ হচ্ছে কিনা একটা রিপোর্ট লিখবো আজকে, যার হেডিং বা যার টপিক হচ্ছে write a report on recent flood in South Bengal, দুশো ওয়ার্ড। সো এই রিপোর্টটা তোমাদের পরীক্ষা যখন পড়বে তো তো তিন চারটে বড় লাইন একসাথে অ্যাড করে পড়বে। আমি অতটা বড় তৈরি করিনি লাইনটা, বাট তোমার মোদ্দা কথাটা বুঝতে হবে যে আজকে আমাকে একটা ফ্লাডের ওপরে লিখতে হতে পারে বা লিখতে হবে। ক্লিয়ার? আমরা কেমন ভাবে প্রস্তুতি নেব সেটা আমাদেরকে শিখতে হবে। ওকে, চল। সো এই চারটে পয়েন্ট খাতায় আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো লিখে নিতে, এবং আমরা এই চারটে পয়েন্ট মেলাতে থাকবো লিখতে লিখতে, বা লিখতে লিখতে খেয়াল রাখবো চারটে পয়েন্ট টাচ হচ্ছে কিনা। ক্লিয়ার? সো আমাদের শুরুতেই কি আছে? Format, heading and reporter. So সবচেয়ে আগে আমি রিপোর্টিং যেটা করছি সেটার একটা নাম দেব, একটা ব্রিফ অ্যান্ড ক্যাচি নেম। অনেকেই এই নাম কি হবে এটা নিয়েই ভেবে তাল পাকিয়ে বসে। নাম নিয়ে খুব কঠিন হওয়ার দরকার নেই, তোমাকে যেটা বলে দেওয়া হয় তুমি সেটার উপরে ফোকাস করেই কাস্টমাইজ করো। অর্থাৎ তুমি যে জায়গাটায় গেছো, যে জায়গাটায় ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে, এই দু তিনটে জিনিসকে মিলিয়ে মিশিয়ে তুমি নামটা দাও। যেমন ধরো যে আমি এখানে নাম দিয়েছি flood situation becomes grim in Sundarban West Bengal. Okay, তো দুটো পয়েন্ট আমি এর মধ্যে তোমাদেরকে বলবো। এক হচ্ছে যে দেখো গ্রিম মানে ভয়াবহ, হুম, বন্যার অবস্থা ভয়াবহ। তো ফ্লাড সিচুয়েশন বিকামস গ্রিম, এটা কিন্তু একটা ব্ল্যাঙ্কেট ওয়ার্ড বা ফ্রেজ, সব জায়গায় এটা লাগবে। ইন সুন্দরবনের জায়গায় ইন আমতা হাওড়া হতে পারতো, ইন সাউথ বেঙ্গল হতে পারতো। তোমাকে একটা জায়গা দিয়ে দিয়েছে, তো সেই জায়গাটা উড়িষ্যা একটা গোটা হয়ে যেতে পারতো, ওয়েস্ট বেঙ্গল একটা গোটা হয়ে যেতে পারতো। তুমি তো সেই পুরো জায়গাটা দিতে পারো, একটু ছোট নিতে পারো, একটু স্পেসিফিক করতে পারো, তোমার যা খুশি। তুমি যেখানটায় যেমন জায়গাটাকে চেনো, জায়গাটাকে ভালো বিবরণ করতে পারবে, জায়গাটাকে তুমি তেমন প্রজেক্ট করতে পারবে, বোঝাতে পারবে, তেমন খুশি তুমি জিনিসটা নিয়ে নাও।
বাট নাম তোমাকে এইটা মিলিয়ে দিতে হবে। তো so name is very easy. এটা হলো তোমার একটা হেডিং, তার নিচে আমরা হেডিং হয়ে গেল অ্যান্ড রিপোর্টার দিয়ে ফরম্যাট কমপ্লিট করবো। ফরম্যাটে কি থাকবে? মিস্টার এক্স ওয়াই, অবভিয়াসলি কখনো তিনি নিজের নাম লিখবে না, এ বি সি ক খ গ এসব নাম লিখতে হয়। স্টাফ রিপোর্টার, নিচে একটা পেপারের নাম দেবে, the Hindu, A B C, T O A, Times of India, যা খুশি যা খুশি। ওকে, প্লেসের নাম দিতে হবে। এবার দেখো তুমি একটা রিপোর্টার, ইম্পর্টেন্ট হচ্ছে যে তুমি ধরা যাক রিপোর্ট করছো পশ্চিমবঙ্গের, তো তুমি তো আর এখানটায় একটা পশ্চিমবঙ্গ নাম দিতে পারো না, তোমার একটা জায়গার নাম দিতে হবে। যে জায়গাটা ধরা যাক মোস্ট এফেক্টেড একটা এরিয়া, সেই জায়গায় গিয়ে তুমি রিপোর্টটা তৈরি করছো বা সিচুয়েশনটা বুঝছো, দেখছো সেখানকার অবস্থাটা, তো সেই জায়গাটার নাম দিতে হবে যে তুমি কোথা থেকে কভার করছো, রিপোর্ট কভার যেটা বলে, কভারিং, কভারিং। তো আমি নাম দিয়েছি নামখানা বা কাকদ্বীপ, তুমি আমতা দিতে পারতে, তুমি বীরশিবপুর যা খুশি দিতে পারতে, ক্লিয়ার? কেননা এগুলোতে তুমি বাসন্তী দিতে পারতে, ক্যানিং দিতে পারো, গোসাবা দিতে পারো, যা খুশি, সুন্দরবনের রিমোট অঞ্চল দিতে পারো, একটু সামনাসামনি সোনারপুরও দিয়ে দিতে পারো, কলকাতাও দিয়ে দিতে পারো, প্রচুর জল জমে যায় রাস্তায়, যা খুশি, বাট স্পেসিফিক নাম দাও এবং একটা ডেট দাও, কুড়ি নয় চব্বিশ এক দুই পঁচিশ, যা খুশি, ক্লিয়ার? এবারে আমরা চলে যাবো এর পরের পোর্শনটায়, অর্গানাইজেশন কন্টেন্ট, ক্লিয়ার? সো এবার আমরা তাহলে যে লেখাটা শুরুতে বললাম সেই লেখাটা এর তলায় লিখবো, অর্থাৎ আমি একটা হেডিং দেব, তার নিচে আমি ফরম্যাটিং এর স্ট্রাকচার বা নিয়ম অনুযায়ী আমি একটা পেপারের নাম, রিপোর্টারের নাম, ডেট এটসেট্রা মেনশন করব, করে ফার্স্ট প্যারাগ্রাফটা আমি সেখানটা পুট করব, অর্থাৎ ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফটা আমি পুট করব, ক্লিয়ার? আমার সেই সেই বুলেট পয়েন্টগুলো, নাম্বার অফ ডিভিশনের পয়েন্টগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ওকে? এরপর আমি বডিতে ঢুকে যাব, ফার্স্ট প্যারাগ্রাফের পরে আমি বডিতে ঢুকে যাব, ছোট্ট একটা প্যারাগ্রাফ দিয়ে কন্টেন্টে ঢুকবো। কেমন? সিএম, পরের প্যারাগ্রাফ, প্রথম প্যারাগ্রাফের পরে অর্থাৎ ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফটার পরে আমি লিখছি C M Mister X directed the officials of revenue, irrigation and other department to take up rescue and relief operation in view of the downpour. অর্থাৎ বৃষ্টির অবস্থা বা পরিমাণ দেখে চিফ মিনিস্টার কি করেছেন, তিনি রেভিনিউ, ইরিগেশন এবং অন্যান্য ডিপার্টমেন্টের অফিসিয়ালদেরকে বলেছেন যে ব্যবস্থা নাও রেস্কিউ এবং রিলিফের। ওই ছোট্ট একটা লাইনের মধ্যে দিয়ে কিন্তু আমি অবস্থাটার একসাথে তার যে গুরুত্ব সেটা বোঝালাম, ভয়াবহতা তার মেজারমেন্ট দিলাম এবং বেশ কিছু স্টেক হোল্ডার অ্যাড করে দিলাম।
Next, next para. In the district of North Chabbish Pargana, South Chabbish Pargana, Kolkata, Kolkata and Howrah, four persons were four persons of ice factory were washed away. Ice factory চারটে লোক ধুয়ে গেছে। ইন ফ্লাড ওয়াটার্স, বন্যার জলে বা বৃষ্টির জলে। One died due to electrocution, একজন তড়িতাহত বা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন। One farmer was found near a culvert on Saturday, একজন কৃষককে কালভার্টের কাছে পড়ে থাকতে দেখা গেছে বা পাওয়া গেছে। Okay, the areas like Gosaba, Basanti, Raidighi, G plot, I plot in North and South Chabbish Pargana and Amta in Howrah suffered most with incessant, এখানে একটু স্টার মার্ক আছে, ওটা সেই সময় মিস হয়ে গেছে একটুখানি, লিখে নাও তোমরা, with incessant and unprecedented rain of over fifty centimeter in twenty four hours. অর্থাৎ বৃষ্টির কোয়ান্টিটিটা তুমি জানিয়ে দিলে, তুমি যেটা ডেপিক্ট করছো রিপোর্টিং এ, সেই রিপোর্টিং এ তুমি শুরুতে ইন্ট্রোডাকশন দিয়েছো, সিএম এর কথা বলে কিছু স্টেক হোল্ডারের কথা বলছে, বা যখন মেন ডেসক্রিপশন দিচ্ছ তুমি দুটো ডেসক্রিপশন প্যারালালি দিচ্ছ, এক কোন জায়গায় কেমন ক্ষতি হয়েছে অ্যান্ড বৃষ্টির পরিমাণটা কত। আমি আবার লাইনটা পড়ছি, ওয়ান ডায়েড হয়ে গেল ইলেকট্রোকিউশন, কালভারের ধারে পাওয়া গেল লোকটাকে, হয়ে গেল। তুমি প্যারাও করতে পারো, নাও করতে পারো, একটা প্যারার মধ্যেও ঢোকাতে পারো। The areas like Gosaba, Basanti, Raidighi, G plot, I plot in North and South Chabbish Pargana and Amta in Howrah suffered most with incessant and unprecedented rain over the fifty of over fifty centimeter in twenty-four hours. হলো এটা এরকম কেমন বৃষ্টি হয়েছে, এতটা বৃষ্টি হয়েছে। প্রপার্টিজ, পরের বাক্য, properties and livestock in riverine areas damaged severely. Clear? General বাক্যে ওয়্যার ড্যামেজড বা আর ড্যামেজড লেখা ভালো, কেননা তুমি যেহেতু পরীক্ষা একটা রিপোর্টিং এর ইংরেজিতে সবসময় এই is, was, wire এগুলো স্কিপ কোথাও কোথাও করে থাকে স্মার্ট ইংলিশে, বাট তুমি যখন একজন স্টুডেন্ট হিসেবে এটা লিখবে তখন কিন্তু এখানটা একটা ওয়্যার লিখতে হবে যে properties and livestock as a result properties and livestock in riverine areas were damaged severely, severely damage হয়েছে এগুলো। Okay, the release of water from D V C aggravated the situation more. হয় না আমাদের থাকে না যে এদিকে তো বৃষ্টির জল হচ্ছে বা মারাত্মক খারাপ অবস্থা, এদিকে ডিভিসি জল ছেড়ে দিয়েছে, তো তুমি এটাকে মেনশন করো the release of Water from D V C aggravated the situation more, পরিস্থিতিটাকে আরো খারাপ করে দিয়েছে। তো সো তুমি বা আমরা এতক্ষণ কি করলাম? ইন্ট্রোডাকশন দিলাম, একটা স্টেক হোল্ডার অ্যাটাচ করলাম, সিচুয়েশনটার গুরুত্ব বোঝালাম, সিএম এর বাকি টিমদেরকে যে সেন্সরাইজ করছেন সেটা বলে, এবং তারপরে মেন যে বিধ্বংস, মেন যে ক্ষয়ক্ষতি, মেন যে বৃষ্টির পরিমাণ, মেন যে অবস্থা, সেটার কিন্তু ডেসক্রিপশন দিলাম মৃত্যুর মধ্যে দিয়ে, বৃষ্টির পরিমাণের মধ্যে দিয়ে, কে কেমন ভাবে কোথায় কতটা কি পাচ্ছে হচ্ছে দেখতে পাচ্ছি, সেটার বর্ণনার মধ্যে দিয়ে। ক্লিয়ার? চলো আমরা পরের স্টেপে যাবো। আমরা তাহলে কি করছি? Step by step build up করছি। আমাদের কিছুটা পোর্শন অর্থাৎ ইন্ট্রোডাকশন হয়ে গেছে, ফরম্যাটিং হয়ে গেছে। আমরা এখন কি করছি? অর্গানাইজেশনের উপরে ফোকাস করে চলছি এবং কন্টেন্ট তৈরি করছি, অর্থাৎ একটা যেন বিল্ডিং প্রপারলি আমরা ফর্ম করতে পারি, সো that আমাদের কোনো বেখাপ্পা না লাগে, খাপছাড়া না তৈরি হয়। আমরা একটা শুরু, একটা তারপরের কিছুটা বিবরণ, তারপরের কিছুটা ন্যারেশন এমন ভাবে দেবো যেন একটা একটা অর্গানিক হোল আইটেম পরিণত হয়। ওকে, সো আমরা কন্টিনিউ করছি কন্টেন্টটা। Neighboring districts of Hooghly, East West Midnapur and O coastal Odisha. Coastal ওড়িশার আগে তুমি ইভেন দিতে পারো, and even coastal Odisha too continued to grapple with precarious flood situation as national highways and railway tracks were marooned at several places and waterlogging rendered scores of areas inaccessible. অর্থাৎ আমাদের পার্টিকুলার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা বাদে কি বলতে চাইছি যে প্রতিবেশী ডিস্ট্রিক্ট গুলো হুগলি, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, এমনকি কোস্টাল উড়িষ্যা, এরাও কিন্তু ভয়ঙ্কর বন্যার কবলিত অবস্থার দুর্দশার শিকার হয়ে গেছে। যেহেতু বা অ্যাজ কিভাবে ন্যাশনাল হাইওয়ে এবং railway tracks were marooned at several places, বিভিন্ন জায়গায় তারা জলে ডুবে গেছে। Water logging rendered scores of area inaccessible, এমন ভাবে যে বিভিন্ন জায়গা একেবারে বলা যায় যাতায়াত দুর্গম হয়ে গেছে, আর সেখানটা যাওয়া যাচ্ছে না, কাট হয়ে গেছে কমিউনিকেশন। ক্লিয়ার? নাও আমরা এরপর কি করব, পরের প্যারায় আসবো এবং ধীরে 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 আমরা বুননটা গুটোবো, সুতো টানবো, ক্লোজ করে ফেলবো।
A sense of imminent danger looms large over the riverine and coastal people of the flood affected areas as the river bund or dikes or levee. জিওগ্রাফিতে লিভি আছে দেখবে, L E V double E, levee কাকে বলে? নদী বাঁধকে। ডাইকস কাকে বলে? নদী বাঁধকে, যার কাজ কি? সমুদ্র এবং নদীর মাঝখানে বা নদী ল্যান্ড এবং নদীর মাঝখানে যে উঁচু মতন বাঁধটা থাকে, ন্যাচারাল বাঁধ, যার উপরে রাস্তা, এটাকে ডাইক বলা হয়। হ্যাঁ, তাহলে কি হলো? ডাইকস ব্রিচড, ব্রিচড, ব্রিচ মানে ভেঙে গেছে, ফাটল ধরেছে, ফুটো হয়ে গেছে। And salt water from the sea side got mixed with the sweet water of mainland, resulting a long lasting crisis in drinking water and vegetables. অর্থাৎ কি মানে দাঁড়ালো? মানে দাঁড়ালো হচ্ছে যে a sense of imminent danger looms large over the riverine and coastal people. অর্থাৎ আসন্ন একটা ভয়ঙ্কর অবস্থার অনুভূতি বা আশঙ্কা ওই অঞ্চলের মানুষগুলোর উপরে ঘিরে ধরেছে বা ছেয়ে গেছে। এই লাইনটা না তুমি যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা বিশেষ করে ন্যাচারাল ক্যালামিটি, ঝড় ঝঞ্ঝা, এগুলোর জন্য তুমি স্টার্টিং ব্যবহার করতে পারো। খুব একটা সুন্দর ইন্ট্রোডাকশন তৈরি করবে এই এই পার্টিকুলার এই এই পিরিয়ড, এই ফ্রেজটা যে লুমস লার্জ ইডিওমেটিক এক্সপ্রেশনটা। ওকে, অর্থাৎ আশঙ্কায় ছেয়ে গেছে স্থানীয় অঞ্চলের মানুষ। কেন? অ্যাজ রিভার বাঁধ অর ডাইকস, নদী বাঁধগুলো ব্রিচড, ভেঙে গেছে, হ্যাঁ, and salt water from the sea side, সমুদ্রের দিক থেকে সল্ট ওয়াটার, তুমি এটা মেরিন ওয়াটারও লিখতে পারো, got mixed with sweet water of the mainland, আমাদের ইয়ে কি বলা যায়, জমি ভাগের দিকে যে মিষ্টি জল তার সাথে মিশে গেছে। রেজাল্টিং কি হতে পারে? A long lasting crisis in drinking water and vegetables. কারণ যেখানে নোনা জল ঢুকে যায় না, সেখানে মিষ্টি জল পুরো নষ্ট হয়ে যায় এবং পানীয় জলের ভীষণ সমস্যা তৈরি হয় এবং তার সাথে সমস্ত ভেজিটেবলস গুলো একেবারে স্পয়েল হয়ে যায়। তো এর আশঙ্কা ওই অঞ্চলের মানুষদের মধ্যে ভয়ঙ্কর রকম ভাবে দানা বাঁধছে। ক্লিয়ার হচ্ছে? বিবরণ হচ্ছে তোমার? হুম, কিসের বিবরণ দিচ্ছি আমরা? আমরা বিবরণ দিচ্ছি একটা বন্যা দুর্গত, বাট কিন্তু আমরা এবার গুটিয়ে আনবো। আমাদের ওয়ার্ড লিমিট কিন্তু সীমিত, সবসময় মাথায় রাখতে হবে তোমার ওয়ার্ড লিমিট। তুমি দুশোটা দিয়েছো, দুশো কুড়িটা, তিরিশটা, ম্যাক্সিমাম দুশো পঞ্চাশটা লিখবে, but not more than that. Clear? আমরা গুটিয়ে এনে ফেলেছি। এবারে আমরা কিসের দিকে যাব? আমরা যাব একেবারে সমাধান। আমরা বেশ কয়েকটা পয়েন্ট টাচ করে ফেলেছি, একটা দুটো স্টেক হোল্ডারকে মেনশন করব এবং এটাকে এন্ড করব। Okay, the local and district administration had been fighting to combat the situation at its level best. Clear? খুব ন্যাচারালি এটা এটা যে কোনো জায়গার জন্য, যে কোনো রিপোর্টিং এর জন্য এটা ব্যবহার করা যেতে পারে। অ্যাফেক্টেড পিপিল, অ্যাফেক্টেড পিপিল, আমার লেখাগুলো শেষের দিকে একটু খারাপ হয়ে যায়, তোমরা আর কোথাও কোথাও অ্যাব্রাভিয়েশন থাকে বলে দিচ্ছি, তোমরা তোমাদের খাতায় নোট করে নেবে এইভাবে। Affected people had been evacuated and placed in nearby cyclone shelter. So তোমরা সকলেই জানো যে আমাদের এরকম সাইক্লোন শেল্টার আছে। সো ঝড় বৃষ্টি হয়ে গেলে এটা কিন্তু একটা লাইন সবসময় তোমরা দেবে যে ঝড়ের জন্য হোক, বন্যার জন্য হোক, রিপোর্টিং হলেই এরকম একটা লাইন তোমাদের দিতে হবে। Union Home Minister Mister X X called Mister C M and assured him for the center support. অর্থাৎ এর মধ্যে একটা সেন্ট্রাল গভর্নমেন্টেরও আমি অ্যাঙ্গেল ঢুকিয়ে দিলাম যে কিনা সিএম কে ফোন করে বলেছি যে যা সাহায্য লাগবে দেবো। ঠিক হলো, তাহলে আমাদের বিবরণ হয়ে গেল। এবারে বন্যার বাইরে কিছু কি চর্চা চলছে, কি পলিটিক্স চলছে, কি গল্প নাটক চলছে, সেগুলো আমরা টাচ করে দিলাম এখানটা। The leader of opposition in the Panchayat Samiti of that area, of any area of the affected place, affected um, areas, ঠিক আছে, put allegation of malpractice of relief distribution. খুব স্বাভাবিক এটা হয়ে থাকে, লিডার অফ অপোজিশন সে সবসময় এরকম একটা অভিযোগ করে থাকে, তুমি এটাকে অভিযোগ করে দেবে, তুমি যেন কখনো নিজে থেকে বলতে চাও না যে এরকম হয়ে থাকে, এরকম তুমি দেখেছো, কখনো না, খবরদার না, ভালো হোক খারাপ হোক তোমার কারোর মুখ দিয়ে বলাতে হবে। রিপোর্টিং এ তুমি কখনো নিজের মতামত পোষণ করতে পারো না, সবসময় মনে থাকবে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে তুমি তোমার যে রানিং সরকার বা ক্ষমতাসীন সরকার, তাকে তুমি আদর্শগতভাবে নীতিগতভাবে যতই অপছন্দ করে থাকো না কেন, বা যদি করে থাকো, তুমি কখনোই তোমার কোনো প্রশ্নের উত্তর লেখায় তার বিরুদ্ধে বিষোদ্গার করতে পারো না। সবসময় তাকে সন্তুষ্ট করে তোমার উত্তর লিখতে হবে। তার মধ্যে তোমার কখনোই যেন এরকম না থাকে যে তুমি বায়াসড হয়ে রয়েছো তোমার অ্যান্সারে। তোমার অ্যান্সার তোমার ভেতরের যাই ইচ্ছা হোক না কেন, তোমার অ্যান্সারে যেন তার প্রকাশ না পায়। Clear? So the leader of opposition in the Panchayat Samiti of that area put allegation of malpractice of relief distribution. Relief distribution ভালোভাবে হচ্ছে না বলে অভিযোগ এসছে। He needs more assistance from the center. সে বা তিনি কেন্দ্র থেকে আরো বেশি সাহায্য চান।
আমাদের মোটামুটি ফিনিশ হয়ে গেল। Mister Y Y Y, the chairman of Sundarban University, অর্থাৎ এবার আমরা চলে যাব শিক্ষার জগতের লোকের সাথে কথা বলবার জন্য। তিনি ইনি বিজ্ঞানীও হতে পারতেন, ইনি কোনো একটা ওয়ার্ল্ড ব্যাংকের গবেষণাগার গবেষকও হতে পারতেন, যে কোনো একটা তুমি তার ডেজিগনেশন দাও। হ্যাঁ, Mister Y Y Y, chairman of Sundarban University said this is the result of climate change and global warming. দেখো একদম সহজ একটা সরল বাক্য, তুমি যে কোনো ন্যাচারাল ক্যালামিটির জন্য এই বাক্যটা শেষকালে দাও, মানে বোঝা যাচ্ছে যে আমরা একবারে শেষ করে ফেলেছি এবং আমরা এক্সপার্ট ওপিনিয়ন নিচ্ছি, তাই না? তো Y Y Y chairman Sundarban University, তিনি পড়াশোনার জগতের লোক, তিনি এর মধ্যে ঢুকছেন না। তার কাছে যাওয়া হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল যে এরকম প্রবল বর্ষণ বা এরকম ভয়ঙ্কর বন্যার কারণ কি। তিনি বলেছেন যে এটা ক্লাইমেট চেঞ্জের ফল, গ্লোবাল ওয়ার্মিং এর ফসল। Okay, he emphasizes urgent needs of mangrove plantation or afforestation for a secured solution বা সিকিউরড ফিউচার বলে তুমি তোমার লেখা শেষ করে দিলে। ওকে, সো আমরা যে টপিকগুলোকে আলোচনা করেছিলাম সমস্ত টপিকের মধ্যে দিয়েছি, অর্গানাইজ করেছি ঠিকঠাক করে, কন্টেন্ট ভরে দিয়েছি এবং ফরম্যাটিং দুরন্ত রেখেছি। সো আশা করি তোমরা এরকম রিপোর্টিং লিখতে পারবে। Not only P S C miscellaneous, P S C clerkship, W B C S, U P S C, যে কোনো ধরনের পরীক্ষাতেই লেখার মোটামুটি ফরম্যাট সব জায়গাতে একই। আর আমি আবার তোমাদেরকে বলবো যে মিসলেনিয়াস পরীক্ষা দেওয়ার সাথে সাথে সমস্ত বাঙালি ছেলেমেয়ে তোমরা ইউপিএসসি CIVIL SERVICE exam দেবে এবং সব ঘরে ঘরে পশ্চিমবঙ্গের যেন একটা দুটো করে সরকারি চাকরি, সর্বভারতীয় সরকারি চাকরির ছেলেমেয়েরা ভর্তি হয়ে থাকে। Okay, best of luck.